Tata bye bye Coonoor. ऐसे रहने जैसा।
ये सर, हाँ,
হুম, এটা না আর্মি ক্যাম্প।
ये
এদের ফটো তোলা যায় না, জাস্ট যেতে যেতে যতটুকু হয়।
কি সুন্দর। হ্যাঁ, এই দেখো না খেলে আসছে এরা, কি বলে এগুলোকে, গলফ, সেগুলো খেলে আসছে। কি সুন্দর, এদের নিজস্ব পুরো দুনিয়া এখানটায়।
হ্যাঁ, ওদের আলাদাই,
ये पूरा आर्मी है
দারুণ।
इस लोग का अलग ही दुनिया है।
सर, ये सही है।
এরা না সব অফিসার্স, হ্যাঁ সব গলফ খেলে ফিরছে।
বাচ্চা বাচ্চা সব ছেলেগুলো
आर्मी ऑफिसर्स का घर है पूरा।
আচ্ছা, আর্মি অফিসারের না এটা গেস্ট হাউস, বিশাল বড় হোয়াইট কালারের বিল্ডিং, পুরো নিজস্ব সবকিছু পুরো।
নিজস্ব একবারে
मेमोरियल और ये लेफ्ट साइड
এটা তো আর্মি,
আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানের ইয়েতে নাকি সব শহীদদের না, শহীদ
ये इसका स्टाफ कॉलेज,
এটার নাম ভুলে গেছি, ওকে।
जो लोग हुए थे उन लोगों का, हाँ बना हुआ है।
और ये दिख रहा है ना वो एक कॉलेज ऑफिसर्स का, यही का कॉलेज, defence staff college
আচ্ছা, defence service staff.
আমি জানি এটা দিয়ে এটা দিয়ে হচ্ছে গিয়ে উড়ে উড়ে মারে, আর হেলিকপ্টার দিয়ে যে।
কি দারুণ ওয়েদার, আর সেরকম সুন্দর জায়গা এদের কোয়ার্টার, সব ওদেরই জায়গা।
म्यूजियम यही है,
হ্যাঁ, the Madras regimental centre,
regimental centre,
কি সুন্দর সত্যি।
रेजिमेंटल म्यूजियम।
इधर हम जा सकते ना अंदर?
हाँ जाओ अंदर जाओ, और अंदर फोटो नहीं,
হুম, ঠিক। খুব সুন্দর একটা মিউজিয়ামে গেছিলাম আমাদের ইন্ডিয়া পাকিস্তানের, আর প্রচুর প্রচুর যুদ্ধের ওখানে না কারা কারা সেখানে ছিলেন তাদের সব জিনিসপত্র ব্যবহারযোগ্য, আর প্রচুর মেডেলের ফটো। অত কিছু তো ডিটেলস বুঝি না, কিন্তু দেখে ভীষণ ভালো লাগলো। আর আলাদা একটা রেসপেক্ট চলে আসে সব এইসব মানে মানুষদের প্রতি, এইসব শহীদদের প্রতি। আর এই জবটাও ভীষণ রেসপেক্ট, একটা রেসপেক্টেড একটা জব, ভীষণ ভালো একটা জব। তো ভালো লাগলো ভেতরটায় ঢুকে খুব। আর এখন আমরা না ফিরে যাচ্ছি সোজা Coonoor থেকে উটিতে। আর বললাম যে যাওয়ার সময় আর টয় ট্রেনে যাচ্ছি না, নাহলে আমাদের টয় ট্রেনে তো যাওয়ার রিটার্ন টিকিটও ছিল, তো এসেছিলাম আবার ওটাতেই যেতাম, কিন্তু আমরা এখন বাই কার যাচ্ছি।
ये फोटो लिया था उसको।
কি সুন্দর
ये वॉल।
একটা অ্যাডভার্টাইজমেন্ট, তারা না গভর্নমেন্ট বাড়ি বানিয়ে দিয়েছে, তারা রং করে আর নিজেদের পোস্টার লাগিয়ে দিয়েছে পুরো বাড়িগুলোতে। আর কি ভালো লাগছে সব দিক থেকে। হলুদ। বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, রাস্তাঘাট ভেজা, আর বৃষ্টি হলেই কিন্তু পাহাড়ি জায়গায় প্রচন্ড ঠান্ডা, চিল ওয়েদার একদম হয়ে গেছে। আর কি হাওয়া ঠান্ডা। পুরো গার্লিকের ফার্ম দেখো, পাহাড়ের ঢাল ঢাল বেয়ে বেয়ে না এরকম ভাবে চাষ করেছে গার্লিকের।
উটির entrance, welcome to queen of hills. ঢুকে গেলাম উটি। हम উটি ঘুষ গয়ে না
हाँ।
और हम लोग के।
আমরা না উটিতে ঢুকেও গেলাম এত তাড়াতাড়ি। Coonoor থেকে উটি বাই রোড আসলে খুব তাড়াতাড়ি, আর ট্রেনে আমাদের এক ঘন্টা পাঁচ দশ মিনিট লাগিয়েছিল। তো ড্রাইভার ভাই এখন বললো একটু কফি খেয়ে নি সবাই মিলে, দুটো একটা জায়গায় দাঁড় করিয়েছে, সুন্দর জায়গায় কফি খাবো। কফি সকাল থেকে চাই খেয়ে যাচ্ছি, একটু কফি খাই। বুট্টু সোনা শুয়ে পড়েছে, এই যে আরামসে শুয়ে রয়েছে। আর এক রকমের কেক রয়েছে, বুট্টুর জন্য নিলাম এটা আর এটা। আর এখন খাবো একদম স্ট্রং কফি।